হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমরাও বেশ ভালোই আছি। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর দেখতে পাচ্ছ ওই যে বাড়ি থেকে অনেকটা এগিয়ে এসেছি, এখান থেকে এসে ক্যামেরাটা শুরু করলাম কারণ ওখানে অনেক রোদ ছিল। তা আমরা আজকে যাচ্ছি একটু, আমি আর রিশান বেরোলাম এই সামারের প্রথম ঘোরাঘুরি এবছর বলতে গেলে বন্ধুদের সাথে। যদিও প্ল্যান ছিল অন্য জায়গায় যাওয়ার, তয়ন পার্কে, তা প্ল্যানটা একটু চেঞ্জ হয়ে আমরা একটু বিয়রভিকার দিকে যাচ্ছি, কারণ এই সপ্তাহে আমাদের বৃহস্পতিবার থেকে শুরু করে ফুল রবিবার অবধি, স্যাটার শনি রবিতে এমনিতেই ছুটি থাকেই, সঙ্গে আরও দুই দিন বৃহস্পতি শুক্রটাও যোগ হয়েছে,
Hey, let me get in the camera.
Thursday আর ফ্রাইডেটাও যোগ হয়ে গেছে, টোটাল চার দিন। তা ভাবলাম রিশানও ঘরে রয়েছে, চল। তা আজকে ওয়েদারটাও ভালো, যদিও এই উইকটা জুড়ে সারাদিন শুধু বৃষ্টিই ছিল, উইকটা জুড়েই শুধু বৃষ্টি আর বৃষ্টি ছিল, তো শুধুই তা আজকে একটু সানি, তাই ভাবলাম চল তাহলে, ওরাও যাচ্ছে, ফোন করছে যে চলো একসঙ্গেই যাই, তাই এই যে একটু ঘুরতে বেরোলাম। তা চলো তোমাদের গিয়েও দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি। এই যে আমি আর আরিয়াবীর এখন এসে ইয়ানবানে নেমে এই যে উপরে উঠেছি, এখন বিয়রবিকার দিকে যাব। বনি বৌদি অলরেডি চলে গেছে। আর এসে এখন এই দিকটা এত গরম লাগছে, জ্যাকেট ট্যাকেট খুলে একদম সব ব্যাগে রেখে দিয়েছি। আর দেখো এখানে কিন্তু ছুটি, তারপরেও কিন্তু বেশ লোক দেখা যাচ্ছে, কারণ আরিয়াবীর হ্যালো করছে কিন্তু সবাইকে, কারণ ওয়েদারটা বেশ ভালো, আর ওয়েদার ভালো থাকলে বেশ ভালোই লোক দেখা যায় রাস্তাঘাটে। সবাই দেখো এই জায়গাটা কত লোক এই জায়গাটা। এই জায়গাটা এখানের ফেমাস প্লেস, আগেও বলেছি, এই জায়গাটা সবসময় লোক থাকেই মোটামুটি, এখানে সবসময় লোক দেখা যায় সামারে। তো এখন হাঁটতে হাঁটতে যাব বিয়রবিকার দিকে। আর এই সময়টা সব জায়গায় এত সুন্দর ফুল ফোটে, এখন দেখা যাক। এখনও এবছর বিয়রবিকার দিকে যাইনি, কারণ ইসে দেখিয়েছিলাম সৈত্যানি মাইতে যে এই রাস্তাটায় তেমন একটা ফুল ছিল না এবছর, টিউলিপ টিউলিপ। এবার দেখা যাক এই রাস্তাটা আবার অনেক রোজ থাকে, এখন দেখা যাক সেটা থাকে কিনা, তোমাদের দেখাচ্ছি চলো।
Hey, Mama, Mama, why did I not bring my school?
এই যে আজকে ওয়েদারটা এত সুন্দর বলছি প্রথম থেকে। আর দেখো এখানে কত বাচ্চারা খেলতে, মানে সব প্যারেন্টসরাই নিয়ে চলে এসছে বাচ্চাদের এন্টারটেনের জন্য, কারণ এরাও সারা সপ্তাহ স্কুলের জন্য ব্যস্ত থাকে। আর এই তো এখানে সবারই ঘুমানোর টাইম আটটা থেকে সাড়ে আটটা, মানে বিকেলে আর পার্কে যাওয়ারও টাইম থাকে না। তাই যে আজকে অনেক বাচ্চারা বাইরে এখানে কিন্তু খেলছে। আর এইদিকে রেস্টুরেন্টগুলো তো অনেক ভিড় রয়েছে এখানে, কারণ সারাটা সপ্তাহ গেছে যা ওয়েদার বাজে, আর তারপরে এখানে আজকে রোদ উঠেছে, তাই অনেক বাচ্চারা সব বাইরে।
তারপর রাস্তাটাকে ক্রস করে এখন আমরা এই ফুট ধরে হাঁটছি। আর সামনের ওটা যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ এখন, ওটা রয়েছে অপেরা হাউস। আর আমার লেফট সাইডে রয়েছে এই বিল্ডিংটা, সব থেকে অসলোর সব থেকে বড় লাইব্রেরি। আর ডিচম্যান, ডাইচম্যান, অনেকে যে যেটা বলে প্রোনাউন্সিয়েশনের ক্ষেত্রে। তো এটা রয়েছে সব থেকে বড় লাইব্রেরি। এই লাইব্রেরিটাও তোমাদের একদিন দেখাবো। এত বইয়ের সম্ভার লাইব্রেরিটায়, অনেক সুন্দর, অনেক বড় একটা লাইব্রেরি। আর এখন আমরা যাচ্ছি ওই যে কোনাটা দেখতে পাচ্ছ, আমরা এখন ওই অবধি যাবো। তো এই যে সবাই এখানে হাঁটাহাঁটি করছে। আর এখানে বেশ আজকে ওয়েদারটা কিন্তু অনেকবার বলা হয়ে গেছে যে ওয়েদারটা বেশ বেশ ভালো ছিল। আর এই যে আরিয়াভিত্ত একটু লাফালাফি করছে। আর এই দিকে দেখো কি মানে অনেক স্ট্রিগাল, এগুলোকে স্ট্রিগাল পাখি বলে। একটা পাখি অনেক বড়। আর পাখিগুলো জানো না, হাতে খাবার টাবার দেখলে ছো মেরে জাস্ট নিয়ে নেয়। এদের সামনে থেকে খুব সাবধানে খেতে হয় বসে। আমার হাজব্যান্ড তো মানে এদের দেখলেই ভয়তে মানে বলে কি এদের সামনে কিছুই বের করো না, মানে এত ডেয়ারিং পাখিগুলো। আর দূরে দেখতে পাচ্ছ ওই যে জলের উপর ভাসছে সব কিন্তু সাউনা। সাউনার ব্যাপারটা I think এটা প্রাইভেট বা ভাড়া জানি না আমি, বাট অনেকগুলো সাউনাও রয়েছে এখানে। অনেকে সাউনা গিয়ে বসছে, হট ভ্যাপার নিচ্ছে, আবার গিয়ে জলে এসে ঝাঁপ দিচ্ছে। আর এখানে বাচ্চাগুলো খেলতে ভিড়িয়ে গেছে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ আমরা এখনও বসে পাইনি, কারণ বনি বৌদি এদিকে রিল শ্যুট করছে। এই যে খুব সুন্দর, সে বেশ ভালো রিল, আর সে তো বেশ ভালোই নাচতে ভালোবাসে। আর দেখিয়েছি আমাদের পুজোর সব ফাংশনে সে অনেক সুন্দর সুন্দর নাচ উপহার দেয় আমাদের, আমরা সেটা উপভোগ করি। তাই এখানে তার রিল শ্যুট হচ্ছে, আমরা অনেকবার ট্রাই করেছি বাট আমরা ব্যর্থ হয়েছি এর জন্য। I think পরে করবো এটা। তা বৌদি এখানে রিল শ্যুট করছে, তাই আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এখানে বাচ্চাগুলো দেখো, এগুলোকে কিন্তু বলে এখানে স্পার্কে সাইকেল বা স্কুটি যাই বলো, এখানে নরওয়েতে বলে স্পার্কে সাইকেল, দেশে I think scooty বা কিছু। আর ওই যে দেখো দূরে বোট, বোটে যাচ্ছে, দুটো দুটো বোট যাচ্ছে জলের উপর। এটা তো আমার কাছে আরও বেশি স্কেয়ারি লেগেছে, কারণ আমার না ওই বোটগুলোকে দেখলে আমার নিজেরই হাত পা তলা সুরসুরি দেয়, মনে হয় কি যদি পড়ে যায় জলের ভিতর। আর এই সমুদ্রটা কিন্তু এই সাইডটা অনেকটা ডিপ রয়েছে, মানে পড়লেই নিচের দিকে চলে যাবে এমন ব্যাপার। বাট ওইগুলো না ওদের কোমরের সঙ্গে ছিকলের মতো বাঁধা রয়েছে। তো আমরা এখন এই যে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আর এই যে এই ফেরিস হুইলটা না এখানে সেট করেছে আগের বছর, তারপরে আমি আর এইদিকে আসিনি, তারপরে এই ফার্স্ট টাইম এখানে আসলাম, কারণ আগের বার যখন আমি এসেছিলাম তখন আর ছিল না এই ফেরিস হুইলটা, এখানে নতুন সংযোজন করেছে এখানে। আর এই যে আমরা কিন্তু এখন খাবার নিয়ে বসে পড়েছি, সবাই যে যা নিয়ে এসছে, শিউলি চিকেন উইংস নিয়ে এসছে, বনি বৌদি চিপস বিস্কুট নিয়ে এসছে, আমি চিপস পপকর্ন। এই যে বাচ্চারা চিকেন উইংস খাওয়া শুরু করে দিয়েছে বসে, আমরা এখানে এখন বসে বসে খাওয়া দাওয়া করব। এই যে আরিয়াবীরও কিন্তু এখন চিকেন উইংস খাচ্ছে, আর আরিয়াবীর চিকেন উইংস বেশ পছন্দ করে, তাই আমরা এখন সবাই খাওয়া দাওয়াই করছি বসে। আর এই যে এখন কিন্তু রিলস দেখা চলছে শিউলি আর বনি বৌদি।
আর এইদিকে দেখো এনারা বসে রয়েছে, কারণ আমরা অলরেডি হাওয়াতে না সব কিছু গুটিয়ে দিচ্ছে বসার ম্যাট ট্যাটগুলো। বাচ্চারাও খুব এনজয় করছে, এর জন্যই না বেশ মানে বাইরে আসা, কারণ সারা সপ্তাহ এই ঘরে থাকা স্কুলে, এর জন্য ভাবলাম না ঠিক আছে যাই। আর দেখছি ও খুব এনজয় করছে। আর দেখো উপরে এটা রয়েছে একটা মিউজিয়াম, মুঙ্ক মিউজিয়াম, আমি একটু জুম করে দেখালাম। ওর উপরে I think restaurant টেস্টুরেন্ট রয়েছে, বাট আমার এখনও মুঙ্ক মিউজিয়ামে ঢোকা হয়নি। আর এই ঠান্ডা জল, জল কিন্তু এখনও এখানে গরম হয়নি। আর এখানে জুন জুলাইতেও দেখেছি আমরা আগেরবার, জুন জুলাইতেও জলটা বেশ ঠান্ডা থাকে, কিন্তু এখানে এত ছোট ছোট বাচ্চারা না তাও শাওয়ার করছে। আর এইদিকে এই দেখো আমাদের রিল শ্যুট করা কমপ্লিট। আর বনি বৌদি, আমি আমারটা অলরেডি ভাঁজ করে আমার ব্যাগ গুছিয়ে ফেলেছি সব কিছু নিয়ে, আর পপকর্নও ফেরত যাচ্ছে, সব কিছু খাওয়া শেষ হয়নি। আর এই যে বনি বৌদি বনি বৌদির ম্যাটটাকে তুলে গোছাচ্ছে। এখন আস্তে ধীরে বাড়ির দিকে যেতে হবে কারণ সবার। আর আর কি এই যে দিনটা এইভাবে কাটালাম, আর এটাই খুব ভালো লাগে। আর এখানে যাওয়ার রাস্তায় দেখছি জানি না এরা কি দুইজন দুই দিকে দেখো কেমন সেজে দাঁড়িয়ে আছে, বুঝতে পারলাম না বিষয়টা কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই রাস্তাটা ধরে এখন জাস্ট শুধু বাড়ি যাওয়া, আর কোনো কাজ নেই, শুধু এখন হেঁটে হেঁটে গিয়ে মেট্রো ধরবো। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব খুব তাড়াতাড়ি। সে অবধি সবাইকে টাটা, বাই বাই। আর আমার ভিডিও সবার কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও।